এখন বস্তুবাদী একদল আছে, তারা বলে আমরা যা দেখি না দু নয়নে বিশ্বাস করি না গুরুর বচনে। নাউজুবিল্লাহ বলে, বলে দেখিও না বিশ্বাসও করি না। আসলে যদি আপনি তাকে জিজ্ঞেস করেন তুমি কি জ্যান্ত না মরা, বলবে আমি জ্যান্ত। এর অর্থ কি? তোর মধ্যে রূহ আছে না নেই? যদি জিজ্ঞেস করা হয় বলো তো তোমার রূহটা কালো না নীলা না ধলা না সাদা না লম্বা না চ্যাপ্টা না গোল, কি বলবে? বলে দেখি নাই। কি বলবে? দেখি নাই। আচ্ছা, তাইলে তোমার রূহ ভিতরে আছে, এইটা তুমি না দেখে যদি স্বীকার করো, যেই মালিক তোমার আমার ভিতরে রূহ রাইখা তোমাকে আমাকে হাঁটাইতে চলাইতে কথা বলাইতে পারে, সেই মালিক তোমাকে আমাকে গোপনে কবরে রেখে আযাব দিতে পারে না? না পারে না? পারে। এরপরে আমার বাজানদেরকে বলবো, এই বস্তুবাদীরা আমাদের এই কথা নিয়ে তারা কিন্তু টিটকারি মারে, কথা ঠিক না? আবার দেখবেন এক শ্রেণী বলবে হুজুর আলোচনা তো করলেন ঠিক, একটা নেকির মূল্য এত, লক্ষ লক্ষ নেকি আমার নামে জমা হয়েছে। এখন পাশের দোকানে যদি যাই দোকানদারকে বলে ভাই গেছিলাম মাহফিলে, লক্ষ লক্ষ নেকি কামাই করে নিয়ে আসছে, এর বিনিময়ে তুমি আমার 1 কেজি চাউল দাও, কি দোকানদার চাউল দেবে? যদি জুতার দোকানে বলেন জুতার যে ভাই এত নেকি কামাই করছে এই করিয়ে আসছি, এ বিনিময়ে এক জোড়া জুতা দাও, দেবে? হ্যাঁ। তখন ওরা বলে দেখো এত নাকি কামাই করলাম, সব কাজ করবো ভালাই, 1 কেজি চাউলও পাইলাম না, জুতাও না, এই নাকি দিয়ে করবো কি? আমার বাজানদেরকে বলবো, পর্দার আড়ালে মা বোনরা যারা শুনতেছে শোনেন, দুনিয়ায় বিভিন্ন দেশের ভিতরে এক একটা টাকা মুদ্রা ভিন্ন ভিন্ন, তার দাম ভিন্ন ভিন্ন আছে না? আমেরিকার ডলার সচরাচর মানে বাংলাদেশের সব দোকানে এর বিনিময়ে কিছু কেনা যায়, ওর মূল্য নাই। কোথায়? আমেরিকায়। লন্ডনের পাউন্ড সচরাচর বাংলাদেশ সব দোকানে কিছু কেনা যায়, মূল্য নাই। কোথায়? লন্ডন। আচ্ছা, সৌদি আরবের রিয়াল, ওর মূল্য নাই? সৌদি। কুয়েতের দিনার মূল্য নাই? কোথায়? কুয়েতে। বাংলাদেশের টাকা সচরাচর আমেরিকা সব দোকানে কিছু কেনা যায়, মূল্য আছে না? কোথায়? বাংলাদেশে। তাইলে বোঝা গেল দুনিয়ার ভিতরে এক একটা বাজারে তার মুদ্রা যদি ভিন্ন মূল্য থাকে, তাহলে নেকিরও ভিন্ন একটা বাজার আছে।
এই বাজারটা শুরু হয়ে যাবে দুনিয়াতে চিরতরে চক্ষু বন্ধ, নেকির বাজার চালু। কথা ঠিক কিনা? তখন একটা নেকি যদি কারো ঠেকা বাজে, সংগ্রহ করার সুযোগ আর আছে? কিয়ামতের ময়দান এই নেকির জন্য ঠেকা বাজতে পারে না? পারে তো। ধরেন একটা নেকি ঠেকা বাজে গেছে, সে চিন্তা করবে মায়ের সে আপন তো আমার কেউ নাই, তাই মায়ের কাছে যাবে, তা মা কি উত্তর দেবে? ওই বাহিরের শব্দ এত বাড়াইছে, ওই শব্দ আমার কানে আসে। এই বেটা বাহিরের শব্দ কমাইয়াই ডান পাশে বাম পাশের এই শব্দ একরকমের না, কি যে শুরু হয়েছে বর্তমানে ওয়াজই করা যায়। ওই বাহিরের শব্দ আর একরকমের রাখ, এই পাশের শব্দ ওই যে কোনার মাইক সহ। তা যেই কথা বলতে চাইছিলাম, আর বেশি মরামরি করিস না, আরে দূরের শব্দ হালকা একটু কমা, ওই দূরের শব্দ আমার কানে শব্দ আসছে, এতভাবে বাড়াইছে। তো কেয়ামতের ময়দান এত কঠিন হবে, এত ভয়াবহ হবে, এই কথাগুলো বলবো কার কাছে? যারা ঈমান আছে, যারা আল্লাহকে বিশ্বাস করে। কথা ঠিক কিনা? আর যাদের ঈমানও নাই বিশ্বাসও নাই, ওদের কাছে বললে লাভ হবে কি? কথা ঠিক না বা ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে কিয়ামতের ময়দান এত কঠিন হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে সন্তান মায়ের কাছে যাবে, মা তার আচরণটা কি করবে? সন্তানের পরিচয় না দিয়া মা সন্তান থেকে ভাইগে যাবে। কি করবে? ভাইগে যাবে। তাই মা যদি সন্তানের পরিচয় না দিয়া ভাগে, এমন দ্বিতীয় কে আপন আছে? আছে? তাইলে আমার বাজানদেরকে বলবো, একই তো আমি বলি না, আল্লাহ বলছেন, আমি শুনাইতেছি। তাহলে ওই কঠিন মুহূর্তে কেউ কাউকে নেকি দিবে চিন্তাও করা যায়? আসতে বলেন না, যায় যায়। কিন্তু এখানে যারা আসছেন, নিয়াত যাদের সহি, আল্লাহ যদি কবুল করে, একটা দুইটা না, লক্ষ লক্ষ নাকি আল্লাহ আমল নামায় দান করবে। যারা আমরা আসছি, জিসি না ঠকছি? মুখ খুলে বলেন জিসি। যারা আসে নাই, হ্যাঁ, আচ্ছা, এখন আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছে শোনেন, এক শ্রেণী আমার বাজার না মুসলমান দাবি করে, ঠিক কথা ঠিক কিনা? এই তারা কিন্তু বিভিন্ন কায়দায় নামাজ পড়ে, আল্লাহর হুকুম পালন করে, ভালো না? ভালো। কিন্তু একটা বিষয় মনে রাখা লাগবে, আব্বাজান রহমতুল্লাহ আলাইহি একটা কথা বলতেন, বর্তমানে ইসলাম হয়ে গেছে অন্ধের হাতি দেখার মতো।
কি হাতি দেখা? অন্ধের হাতি। আচ্ছা, অন্ধ কি চক্ষু দিয়ে হাতি দেখে? এখন চাইর অন্ধ শখ জাগছে, হাতি দেখবে। এখন চারজন যাইয়া তো হাতি তুগাইয়ে মুগাইয়ে একজন পাইছে হাতির সুর, আর একজনে পা, আর একজনে কান, আর একজনের শরীর। যে যেভাবে পাইছে মন্তব্য সেভাবেই তো করছে। যে সুর পাইছে মন্তব্য করছে হাতি লম্বা কাশির মতো মোটা। যে কান পাইছে সে মন্তব্য করে হাতি কুলার মতো চ্যাপ্টা। যে পা পাইছে হাতি খাম্বার মতো মোটা। যে শরীর পাইছে হাতি ঘরের মতো। এখন ঝগড়া বাজছে না বাজে নাই? যে যেরকম দেখছে সেরকমই বলে। চোখ খোলা ব্যক্তি পাশ দিয়ে যায়, কিরে ভাই তোরা ঝগড়া করিস কেন? কথা ঠিক কিনা? আমি আপনাদের সামনে প্রথম আয়াত শরীফ তেলাওয়াত করছি। এই আয়াত নাযিল হয় জাবালে রহমতের গোড়ায়। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাহনের উপরে দাঁড়াইয়া প্রায় 1.25 লক্ষ সাহাবায়ে কেরামদের উপস্থিতিতে এই আয়াত শরীফ তেলাওয়াত করে শুনাইছিলেন। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। হে আমার সাহাবারা, কিয়ামত পর্যন্ত উম্মতেরা, আজকের এই দিন ইসলাম বা দিন পরিপূর্ণ হয়ে গেল। সবাই বলি সুবহান। তা দিন কি বলেন? পরিপূর্ণ। বলেন দিন। এখন অনেকে বলতে পারেন হুজুর এখন দেখি রাত্র, আপনি দেখুন দিন, কথা ঠিক নেবে ঠিক? এই রাত্র দিন না, দিন কাকে বলে এটা বোঝা লাগবে। শোনেন হাদিস জিবরাইল, আপনারা তো জানেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের নিয়ে বসা, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই মজলিসের মধ্যে ছিলেন। সাহাবায়ে কেরামরা বলতেছেন এক ব্যক্তি আসছে, কিন্তু ব্যক্তিকে আমরা কেউ চিনি না, ব্যক্তিকে আমরা কেউ চিনি না। ব্যক্তি মদিনা শরীফের লোক না, যদি মদিনা শরীফের হতো আমরা চিনতাম। আর ব্যক্তি মুসাফিরও না, যদি মুসাফির হতো তাহলে তার সঙ্গে কিছু আলামত চিহ্ন থাকতো, কিন্তু তার শরীরের ভিতরে পোশাক আদি একেবারে সাদা দবদবে, মাথার ভিতরে চুলগুলো একেবারে কালা মিসমিসে সাজানো গোছানো। আগন্তুক ব্যক্তি আইসা সরাসরি যাইয়া আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাঁটু মোবারকের সঙ্গে হাঁটু মোবারক মিশেই বসছে। আচ্ছা, অন্য রয়াতের ভিতরে আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই হাঁটুর উপরে হাত রাখছে। আচ্ছা, এখন সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেছে, ব্যক্তি কে, এত বড় সাহস, আল্লাহর হাবিবের হাঁটুর উপরে হাত রাখছে, আবার তার সঙ্গে পা মিশেই বসছে হাঁটু। কিন্তু যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলেন না, সাহাবায়ে কেরাম আদব, তারাও কিছু বলেন না।
আচ্ছা, তাহলে বোঝা গেল যে এই ব্যক্তির সঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আগে থেকেই পরিচয় আছে। কথা বলে না কেন? আচ্ছা, একটা অপরিচিত লোক আপনার গাড়ির ভিতরে এসে ঢেসে ডইলে ডইলে করে পড়তে পারছে, বসতে পারে? তাহলে বোঝা গেল যে ডইলে বইলে বসে, বোঝা থেকে আগে থেকেই পরিচয়। এখন সাহাবাই কেন কিছু বলেন না, এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলেন না, তাকাই আছে। আগান্তক ব্যক্তি আইসা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটা প্রশ্ন করছে। কয়টা? এক নম্বর প্রশ্ন মনে রাখেন, মাল ঈমান ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান কাকে বলে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানের সংজ্ঞা দিলেন, কালামাতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, শাহাদাত লা ইলাহা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই বিভিন্ন কায়দায় ফেরেশতা ধরে ঈমান আনা, বেহেশত জাহান্নামের উপরে ঈমান আনা, এরকম প্রায় 6টা না কয়টা বিষয়ের উপরে ঈমানের কথা বলছেন। কথা ঠিক না ঠিক? আচ্ছা, যখন উত্তর দিলেন, প্রশ্নকারী বলতেছেন সদাকতা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি ঠিকই বলছেন, আপনি কি উত্তর? এখন সাহাবায়ে কেরাম বলতেছেন আমরা আশ্চর্য হয়ে গেছি, প্রশ্নকারী প্রশ্ন করে না জানলে জানার জন্য, কিন্তু প্রশ্নকারী প্রশ্ন করার পরে উত্তর শোনার পরে বলতেছে আপনি ঠিক বলছেন, এর অর্থ কি? আগে থেকেই প্রশ্নকারী উত্তর জানে। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, মাল ইসলাম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু ইসলাম কাকে বলে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ, রোজা, হজ, যাকাত সহ বিভিন্ন আমলের কথা বলছেন। কি কথা বলেন? বলেন। আল্লাহ রাসূল ঠিক বলছেন। কি বলছেন? ঠিক। তিন নম্বর প্রশ্ন, মাল ইহসান ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু ইহসান কাকে বলে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দেয়, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমনভাবে তোমরা আল্লাহর ইবাদত করো গোয়াকে মনে হয় যেন তোমরা আল্লাহকে দেখতেছো। ওই অবস্থা যদি তোমাদের ভিতরে তৈরি না হয়, অন্তত এতটুকু খেয়াল করো যে আল্লাহকে আমি দেখি না, কিন্তু আল্লাহ তো আমাকে দেখে, আল্লাহ তো আমাকে দেখে। এই হাদিসের ব্যাখ্যা মুহাদ্দিসিন কিরাম পড়াইতেন, আব্বাজার রহমতুল্লাহ আলাইহি তার জবানে শুনছিলাম যে চক্ষুওয়ালা আসামি যখন জজের সামনে দাঁড় হয়, আদব সহকারে দাঁড় হয় না সিনা টান করিয়া? আচ্ছা, কারণ কি?
জজকে দেখে, জজ তাকে দেখে। কথা ঠিক কিনা? আচ্ছা, অন্ধ আসামি যখন জজের সামনে দাঁড় হয়, অন্ধ কি দেখে? কিন্তু সে কি আদব সহকারে দাঁড় হয় না গলাটা আনছি না? কথা কয় না। যদি জিজ্ঞেস করে, হ্যাঁ অন্ধ, তুই এরকম জড়সড় হয়ে আদব সহকারে দাঁড় হইলি কেন? তুই কি জজকে দেখো? তখন অন্ধ কি উত্তর দেয়? যদিও নাকি আমার জজকে আমি দেখি না, কিন্তু আমার জজ তো আর অন্ধ না, জজ তো আমাকে দেখে, এই জন্য দাঁড় হয়েছে। কথা ঠিক কিনা? তা আল্লাহকে আমরা দেখি না, কিন্তু আল্লাহ তো আর অন্ধ না, আল্লাহ তো আমাকে দেখে। কথা ঠিক কিনা? তাহলে এই কথার মাধ্যমে আমি একটা কথা বুঝাতে চাই বাজানদেরকে। শোনেন, কোনো ইবাদত বলেন এই দুই নিয়মের বাহিরে কবুল হবে না। কয়টা? হয়তোবা আল্লাহকে দেখতেছি বলেন, অথবা আল্লাহ আমাকে দেখে, এর বাহিরে কোনো ইবাদত কবুল হবে না। কথা ঠিক না ঠিক? এই হাদিস কি সহি না গায়রে সহি? আসতে কয় তো সহি। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দেওয়ার পরে এই আগন্তুক ব্যক্তি বলতেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক বলছেন। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছে। না, ওই আগন্তুক ব্যক্তি চলে গেছে। সাহাবায়ে কেরাম টকবগাইয়া তাকাইয়াছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবারা, তোমরা ব্যক্তিকে কেউ চেনছো? বলে আল্লাহ রসুল না, চিনি তো নাই। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিব্রাইলু আতাকুম লিউআল্লিমাকুম দীনাকুম। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিব্রাইল আমিন আসছে। কে আসছে? এই যে ব্যক্তিকে আসছে কেন? তোমাদেরকে দিন শিক্ষা দেওয়ার জন্যে। বলেন, এই জিব্রাইল আমিন আসছে কি শিক্ষা দেওয়ার জন্যে? তাইলে দিন কয় জিনিসের নাম? তিন জিনিস। বলেন বলেন বলেন, কয় জিনিস? বলেন ইমান, ইসলাম, ইহসান। কথা ঠিক? এখন আমার ভাইদেরকে বলব, শোনেন, কোরআনুল কারীম পরিপূর্ণ, দিন পরিপূর্ণ, নবী শেষ। আর নবী আসবে? আচ্ছা, তাহলে নবী আর আসবে না, নবীও শেষ নবী। আচ্ছা, এখন আল্লাহ রাব্বুল আলামিন দিনও পরিপূর্ণ করিয়া ঘোষণা দিচ্ছে। এখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। হে ইমানদারেরা, যারা আমাকে বিশ্বাস করো, এই যারা আমার রসুলের উপর ঈমান আনছো, যারা বেহেশত জাহান্নামকে বিশ্বাস করো, ফেরেশতাদের উপরে ঈমান আনছো, আসমানি কিতাবের উপরে ঈমান আনছো, তাকদীরের উপরে ঈমান আনছো, তোমাদেরকে বলি এখন তোমরা দিনের ভিতরে পুরাপুরিভাবে ঢুইকা যাও। আল্লাহ কাদেরকে বলছেন? বলেন কাদেরকে? আর বলছিলাম দিন কি পরিপূর্ণ? বলেন দিনের ভিতরে দিন পরিপূর্ণ। এখন আমার আব্বাজান রহমতুল্লাহ একটা কথা বলতেন, তুমি মসজিদের ভিতরে এক পা রাখছো আর এক পা বাহিরে রাখছো, কেউ বলবে লোকটা পুরো মসজিদে পুরো বাহিরে? বলবে মাঝামাঝি, ভিতরেও না বাইরে, দুই পা দিয়ে ঢুকছে পুরা, দুই পা দিয়ে বেরোইছে পুরা বেরোইছে। কথা ঠিক? এই আয়াতের শানে নজুল সবসময় মনে রেখে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শানে এই আয়াত নাযিল হয়েছে। হাসতাম সে মনে করি মন চাইলে যেরকম ইচ্ছা সেরকম চলা যাবে না, যাবে? কারণ মুসলমান শব্দের অর্থ কি? মুসলমান আরবি শব্দ, বলেন মুসলমান কি শব্দ? ইংরেজিতে বলে সারেন্ডার, বলেন। আর বাংলা অর্থ হল আত্মসমর্পণ। আচ্ছা বলেন তো, কেউ যদি কারোর কাছে আত্মসমর্পণ করে, আত্মসমর্পণে নিজের ব্যক্তিগত বুদ্ধি চালাকি শক্তি চলে? যার কাছে করছে সে যেভাবে চলতে বলে এইভাবে চলার নামই কি? আত্মসমর্পণ। আর মুসলমান শব্দের অর্থ কি বলছি? বলেন আত্মসমর্পণ। কবি এক কথা যাই বোঝাতে যে বলছিলেন, মুসলমানি বুয়াদ গরদান নেহাদান এনানে খোদ বাদাস্তে খাজাদাদান। ঘোড়ার মুখে যখন লাগাম লাগায়, সবারই হাতে লাগাম ছাড়ে, এখন ঘোড়ার নিজে ইচ্ছে মতো চলতে পারে? আর পারে? সবারই যেভাবে চালায় সেইভাবে চলতে হয়, এর বাইরে চলার শক্তি নেই। কথা ঠিক কিনা? তাহলে আমরা যারা মুসলমান দাবি করছি, কালিমা পড়েন নাই? আসতে কত কি পড়ছেন কালিমা? কালিমাতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি পড়ছেন না পড়েন নাই? এখন কি পড়েন? লা মাখলুকা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ। কি পড়েন না? পড়েন না? পড়েন। এই আল্লাহর বান্দারা, এখন লাগাম লাগাইছেন কালিমার, এখন কি কাজটা হইছে? লাগাম ছাড়ছেন কারাতে?
বুঝে কইছেন না না বুঝে? হ্যাঁ, এক শ্রেণী আমার বাজারটা লাগাম থাকছে লন্ডনের ব্লেয়ার আছে না, এই টনি ব্লেয়ার শুনছেন না? আমেরিকার জর্জ ডব্লিউ বুশ, ট্রাম্প, বাইরে কথা কয় না তো, ঠিক না ভাই? ঠিক। আচ্ছা, ও মুসলমান, কোন এক কবি বুঝাতে যাই বলছিলেন, ও মুসলমান, না আমেরিকা লা লন্ডন সে হুলফত, না আমেরিকা লা লন্ডন সে হুলফত, হামি মস্তে মদিনা কর খোদায়া। হে মুসলমান সন্তান, তোমাদের রাস্তা তো আমেরিকা, লন্ডন, ফ্রান্স, চীনের রাস্তা না। তোমাদের রাস্তা হলো মদিনা শরীফ শুয়ে আছেন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিবের দেখানো পথ, মদিনার রাস্তা হলো তোমাদের রাস্তা। কথা ঠিক? এক শ্রেণী আমার বাজানরা আছে, লাগাম ছাড়ছে দলের নেতাদের হাতে। আমি মনে হয় ভুল বলি নাই, আসতে কয় তো? হ্যাঁ, এই ভালো করে বুঝছে। আমার আব্বাজান রহমতুল্লাহ আলাই বলতেন, চরমোনাইতে যারা আসছে, আমি যতক্ষণ পর্যন্ত কোরআন এবং হাদিস অনুযায়ী আপনাদেরকে পথ দেখাবো ততক্ষণ আমার কথা মানবেন। বাহিরে দেখাইছি তো সরিয়ে যাওয়া অজীব। শুনছিলেন কে কে হাত উঠান তো দেখি, শুনছেন না? আল্লাহ আল্লাহ কবুল করুন। কারণ কি, এ আল্লাহর বান্দারা, তাহলে এক শ্রেণী আমার বাজানরা আছে, দলের হাতে লগাম ছাড়ছে বলছে, দল নেতা নেত্রী হাতে। কোরআনের বিরুদ্ধে কইছে না, হাদিসের বিরুদ্ধে কইছে না, ইসলামের বিরুদ্ধে কইছে না, আল্লাহর বিরুদ্ধে বলছে না, আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরুদ্ধে বলছে না, খবর নাই। হে ওই যা নেতা নেত্রী বলছে এইটাই মানে। কালিমার হক আদায় হয়েছে? এটা মুখ খুললে বলেন হয়েছে? হয়েছে? তাহলে ঝগড়া কিছু নেই। এই ঝগড়া কিছুর ইভেন্ট নিয়ে টেকা যাবে? আসতে কয়তো যাবে? যাবে? এত টেকা যায় না। আমার এক শ্রেণী বাজানদের ভিতরে ভুল তথ্য, ভুল ধারণা। তাহলে হুজুর তা কেমন? মাসে নামাজ পড়তে যে আল্লাহকে খুশি করেন, কথা ঠিক। আবার বাহিরে নাই না, নেতা নেত্রী দলকে খুশি করার জন্য এমনভাবে গলা ফাটাইয়া চিৎকার মারিয়া স্লোগান দেয়। আবার স্লোগান দেয়, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ানে একক তো, দাঁড়াই দাঁড়াই করে পোষা, সেজদা তো দেয়ই না। এইবার আবার জনগণের টাকা লুটপাট করিয়া সরকারি টাকা বিভিন্ন ক্ষেত্রে টেন্ডারবাজি চাঁদাবাজি করিয়া এইবার বেগম পাড়া তৈরি করে, ঠিক না?
হ্যাঁ, চরিত্র বলেন ফুলের মতো। তাই ফুলের মতো চরিত্র, কুত্তার চরিত্রটা কি? হ্যাঁ, কুত্তার চরিত্রটা কি? যদি তোমার এই নেতার চরিত্র হয় ফুলের মতো, কুত্তার চরিত্র, কথা ঠিক না ভাই? ঠিক। এখন তারে খুশি করতে গেছে, ঠিক কিনা? এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন বাজান শুনেই রেখে যায়, মানবেন কারা তা জানি না, ও আমাদের বিষয় না, আমাদের দায়িত্ব হলে শুধু দাওয়াত পৌঁছানো, কথা ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, দুনিয়া এবং আখেরাতের সম্পর্কটা কেমন? আল্লাহ রসুল বলতেছেন কাজুররাতাই, দুই সতীনের মতো। দুই সতীন কেমন? এক স্বামী দুই স্ত্রী। এক স্বামী দুই স্ত্রীকে একই সঙ্গে খুশি রাখতে পারে? আমরা কোনোদিন শুনি নাই, আপনারা শুনছেন কিনা জানি না। একজনকে খুশি হলে আর একজন বেজার হইতেই চায়, ঠিক না? দুইজন একসঙ্গে খুশি কিন্তু রাখা যায় না। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কেউ যদি আখেরাতকে খুশি করো দুনিয়া বেজার হবেই হবে, আর যদি কেউ দুনিয়াকে খুশি করো আখেরাতকে বেজার হবেই হবে, আখেরাত বেজার হবেই। তাহলে আপনি কি করলেন? দুনিয়াও খুশি রাখবেন, আখেরাতও খুশি রাখবেন, একসঙ্গে সম্ভব? তাহলে হাদিস ঠিক থাকে? থাকে তো না। এখন আপনি পা লাগাইছেন দুই নৌকায়, কয় নৌকা? আচ্ছা, দুই নৌকায় পা লাগাইলে হয় কি? দু কিস্তি পর নেহাদানকে চেরা যায়। দুই নৌকার ভিতরে যদি পা লাগান, নৌকা যখন দুই দিকে আস্তে আস্তে সরবে, আপনার পালা কি? মাঝখানে ভাইরা সেইটা ধ্বংস হওয়ার কোনো গতি আছে? আছে কোনো গতি? এক শ্রেণীর দুই নৌকায় পা লাগাই আল্লাহর খুশি করতেছে, আবার নেতা নেত্রী খুশি, এ ধোকাবাজি, সম্পূর্ণ ইসলামের বিরোধী, কোনোদিন হয় না, হাদিস মিথ্যা হয়। আল্লাহ আমাকে সবাইকে মাফ করুন। এক শ্রেণী আমার বাজানরা আছে, এই দুনিয়ামুখী যারা নেতা নেত্রী আছে, এমন কায়দায় তাদের প্রশংসা করে মনে হয় যেন এখন আসমান থেকে আল্লাহর ওলি নাজেল হয়েছে। কথা কয় না, কথা ঠিক কিনা? আর হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে? যখন ফাসিকদের প্রশংসা করা হয় আল্লাহর আরশ থরথর করে কাঁপতে থাকে। আমি বলছি না আল্লাহ রসুল বলছে? হ্যাঁ, তা আপনি ইমানদার, আপনি আল্লাহ রসুলের হাদিস কথা বিশ্বাস করেন না? না করেন না? তা আপনি কি করতেছেন? তাই যেই কথা বলতেছেন রাগ করিলেন না কেউ, বোঝার চেষ্টা করি, কথা ঠিক না বা ঠিক? তাহলে আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন সত্য কালামের ভিতরে বলছেন, শুনাই রেখেছে, শুনছেন তো আবার শুনে।
কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বান্দা বান্দিকে লক্ষ্য করে বলতেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। আমার মালিক বলেন, প্রত্যেকটা মানুষকে কিয়ামতের ময়দানে আমি তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবো। এখানে একজন বাদ আছে না সব? হ্যাঁ, সব না, একজন বাদ আছে। কার সঙ্গে ডাকবে? হ্যাঁ, তার নেতা নেত্রীর সঙ্গে ডাইকা মালিক বলবেন, তোর নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সোজা সেদিকে যা, যা যা সেদিকে যা। কে বলছেন? এখন আল্লাহ বলতেছেন, তোর নেতা নেত্রীর যেখানে আমি জায়গা রাখছি তোরও সেখানে জায়গা। তোমার নেতা নেত্রীর যেখানে জায়গা তোমারও সেইখানে। আমি বলছি না, আল্লাহ বলছেন না? অর্থ ভুল হয়েছে? অর্থ ভুল হয় নাই? তাহলে যদি অর্থ ভুল না হয় বুঝে শুনে মরা লাগবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। দুনিয়ার ভিতরে তুমি যে দলভুক্ত হয়ে চলবা, যেই দলের নেতা নেত্রীকে নেতা নেত্রী হিসেবে মানবা, আল্লাহ রসুল বলতেছেন কিয়ামতের ময়দান ওই দলভুক্ত হইয়া তুমি উঠবা এবং ওই দলের নেতা নেত্রীর সঙ্গে তোমার হাসর হবে। এবং এখন আপনার বাজারদেরকে বলি যে এককারে বাংলায় মুখস্থ রেখে বাড়ি করে যাইতে হইবে। বলেন, এখানে আমরা ছিলেন না, তো এইটা তাহলে তোমার ঘৃণাটা জমে কার উপরে?